আপনি তো মজুমদার আপনাকে সার্টিফাইড গুন্ডা বলে যে এ ব্যাপারে আপনার প্রতিক্রিয়াটা একটু এখন সুকান্ত মজুমদার শিক্ষিত মানুষ উনি অধ্যাপক এবং কেন্দ্রের প্রতিমন্ত্রী হলেও মন্ত্রী তারপরেও যেরকম বাচালের মতো কথা বলেন তাতে ওনার কোনো বাজারে গুরুত্ব বলে আর কিছু নেই আমি যদি সার্টিফাইড গুন্ডা হই তাহলে একটা কথা আপনাদের বলি যে কৃষকরা যে চাষের জন্য বীজ ব্যবহার করে সেই বীজ এক রকমের বীজ আছে তাকে টিএল বীজ বলে তারপরে তার চাইতে ভালো যেটা সেটাকে সার্টিফাইড বীজ বলে আর তারও উপরে আছে হাইব্রিড বীজ আমি সার্টিফাইড গুন্ডা হলে পরে ওই সুকান্ত মজুমদার এবং তার সহকর্মীরা হচ্ছে সবাই হাইব্রিড গুন্ডা